আচ্ছা শোনো, রবি আন্টি প্রথমে আমাকে একটা কর্মজীবী নারীদের হোস্টেলে জায়গা করে দেয়। আমি ওখানে বেশ কিছুদিন ছিলাম। এরপর আমি একটা সাবলেট বাসায় উঠি, যেখানে একটা ছোট্ট রুমে আমি থাকতাম। আর সেখান থেকে আজকে আমি এখানে। আমি যে তোমার প্রতি কত কৃতজ্ঞ জানো।
আরে ধুর, এটা তো আমি সবই জানি। হ্যাঁ, এটা তো নতুন কোনো কথা না। আর শুনো, I love you, আমি তোমার প্রতি কোনো কাইন্ডনেস দেখাইনি, ঠিক আছে? আর তুমি আমাকে বারবার বলছিলে জরুরি কথা বলবা, এটা তোমার জরুরি কথা?
না না, জরুরি কথা আসলে এটা না, জরুরি কথাটা আসলে অন্য কিছু। আমি জানি রবি আন্টি তোমাকে সব কিছু বলেছে, কিন্তু তারপরও আমি নিজ থেকে নিজের মুখে তোমাকে বলিনি বলে আমার নিজেরই অপরাধ বোধ কাজ করছে।
এই লিসেন, তোমার যে কোনো জরুরি কথা বলো না কেন আমাকে, কোনো লাভ হবে না। তুমি এখন আমার কাছ থেকে তোমার কেউ নিয়ে যেতে পারবে না। You are my newly married wife, বুঝছো? তুমি শুধু আমার। কি হলো?
শোনো, আমি যেদিন প্রথম ঢাকা আসি, যে আমাকে আশ্রয় দেয় তার নাম হচ্ছে আকবর। সে আমাকে চাকরিও দেয়। তারপর
দেখতে শুনতে তো মাশাল্লাহ একদম হোয়াইট, চিন্তা করো না, থাকো হোয়াইট। আহা আহা, তোমার জায়গা তো ওইখানে না, তোমার জায়গা এইখানে।
আমরা কোথায় আসলাম?
এটা ধরো আমার একটা আনঅফিসিয়াল অফিস। দিনের বেলায় তোমার সেবায় দাসী বান্দে নিয়োজিত থাকবে, আর রাতে তুমি আর আমি।
আল্লাহ দোয়াই লাগে আমার সাইরা দেন। তুমি এরকম অবাক হলে কেন? তুমি তো সবকিছু জানতে।
না, আমি এসব কিছুই জানতাম না, আমি এসব জানতাম না, আমি কিছুই জানতাম না। আমি জানতাম তোমার মায়ের কথা, তোমার পঙ্গু ভাইয়ের কথা, তোমার বাবার কথা, কিন্তু আমি এসব জানতাম না।